উপাদান আর উপকরণ, এই টপিকটাতে আমরা একটু আসি। টপিকটা অনেক ছোট, খুবই ছোট, একটু বুঝতে হবে, কিন্তু এই টপিকটা আপনাকে ভয়াবহভাবে মানে ঝামেলা ফেলে দিবে, ভয়াবহভাবে আপনাকে ঝামেলায় ফেলে দিবে, মানে আপনি প্যাচে পড়ে যাবেন, আপনি উত্তর করতে পারবেন না। আপনার কাছে মনে হবে এটা উত্তর, আমার মনে হবে না এটা উত্তর, মানে আপনি যে কতটা ঝামেলায় পড়বেন মানে বোঝার উপায় নেই। আপনি এই বিষয়টা একটু বোঝেন, খুবই ছোট, খুবই সামান্য, খালি বুঝতে হবে, তাহলে পারবেন। ওকে, দেখেন আমি শুরুতে একটা বিষয় আপনাদেরকে একটু স্পষ্ট স্পষ্ট ক্লিয়ার ধারণা দিয়ে রাখি, স্পষ্ট ক্লিয়ার ধারণা দিয়ে রাখি। সেটা হচ্ছে, যেমন আমরা কথা বলি, কথা বলি, কথাটা কি আমাদের ভাষা, কথাটা কি ভাষা। এই ভাষাটা কি, ভাষা বলতে আমরা কি বুঝি? কথা। এই কথাটা কি একটা কি মূলত একটা বাক্য, একটা বাক্য। এই বাক্য দিয়ে কিন্তু আমরা মনের ভাব প্রকাশ করি, বাক্য দিয়ে আমরা মনের ভাব প্রকাশ করি। আর যে ভাবটা প্রকাশ করছি সেটা কি, সেটা হচ্ছে ভাষা। এই বাক্যটা কিভাবে গঠিত হচ্ছে? এই বাক্যটা গঠিত হচ্ছে মূলত বেশ কিছু শব্দ যোগে, বেশ কিছু শব্দ যোগে এই বাক্যটা গঠিত হচ্ছে।
দুইশো চোদ্দ একটু বলো তো শেয়ার দিতে আড়াইশো তিনশো পার হয়ে যাক।
আচ্ছা আচ্ছা,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী ভাই বোন, আমাদের নতুন টিচার বাংলা ক্লাস নিচ্ছে, আশা করছি বেস্ট কিছু হবে ইনশাআল্লাহ। একটু ক্লাসটা শেয়ার করে দিই, সবার কাছে পৌঁছে যাক। আমরা অপেক্ষা করছি তিনশো জন। ওকে, দেখা হচ্ছে ইনশাআল্লাহ। আচ্ছা, thank you.
ধন্যবাদ। আচ্ছা, তাহলে যে কথাটা বলছি, ভাষাটা আসছে কি, ভাষা বলতে কি বাক্যটাকে বুঝছি, যে বাক্য দিয়ে মনের ভাব প্রকাশ পাচ্ছে। এই বাক্যটা তৈরি হচ্ছে বেশ কিছু শব্দ দিয়ে, আর এই শব্দটা কিভাবে তৈরি হচ্ছে? বেশ কিছু বর্ণ দিয়ে। কি দিয়ে? বর্ণ দিয়ে। ওকে, কিভাবে তৈরি হচ্ছে? যেমন আমি বলছি ক, খ, গ, ঘ, উ, এভাবে আমি বলছি। এরকম আমাদের বর্ণ আছে কয়টা? বর্ণ আছে পঞ্চাশটা, স্বরবর্ণ এগারোটা, ব্যঞ্জন বর্ণ আছে কয়টা? ব্যঞ্জন বর্ণ আছে, স্বর আছে এগারোটা, ব্যঞ্জন আছে উনচল্লিশটা, মোট হচ্ছে পঞ্চাশটা বর্ণ। এই পঞ্চাশটা বর্ণ নিয়ে আমাদের বর্ণমালা। এই বর্ণগুলো এই বর্ণগুলো যখন যুক্ত হচ্ছে, যুক্ত হয়ে একটি অর্থপূর্ণ শব্দ গঠন করছে। কেমন? যেমন আমি বলছি কি, আজকে আমার মন ভালো নেই, আজকে। আচ্ছা, এই যে একটা শব্দ বললাম আজ, এই আজ শব্দটা যখন গঠিত হইল, এই আজ শব্দটা যখন গঠিত হলো, কিভাবে গঠিত হইল? সরিয়া আর বর্গীয় জ, দুইটা বর্ণ। এই যে দুইটা বর্ণ, এই যখন আমি লিখছি তখন সে বর্ণ, আর যখন আমি মুখে বলছি তখন সে ধ্বনি। তাহলে এই যে দুইটা ধ্বনি পাশাপাশি যুক্ত হয়ে কি হইলো? আজ গঠন করলো। এই আজটা হইলো কি? আজটা হইলো শব্দ, ঠিক আছে? এই আজটা হলো শব্দ। আর এই যে এই আ, এই বর্গীয় জ, এগুলো কি? এগুলো হচ্ছে এক একটা ধ্বনি, তথা এর লিখিত রূপ হচ্ছে বর্ণ। Okay fine. এরকম আমি বেশ কিছু শব্দ লিখছি, যেমন আজ লিখছি, মন লিখছি, ভালো লিখছি, ভালো লিখছি, নাই লিখছি। ওকে, আমি এরকম শব্দ লিখলাম, কয়টা শব্দ লিখলাম? চারটা শব্দ। এখন এই চারটা শব্দ দিয়ে আমি একটি বাক্য গঠন করব। যখন আমি বাক্য গঠন করব তখন শব্দের সাথে এই শব্দের সাথে কিছু অংশ যুক্ত করতে হয়। যে অংশটা যুক্ত করতে হয় সেটা হচ্ছে বিভক্তি। তবে সব ক্ষেত্রে বিভক্তি যুক্ত করতে হয় না, সব ক্ষেত্রে বিভক্তি যুক্ত করতে হয় না। ওকে ফাইন, যেখানে বিভক্তি যুক্ত করতে হয় না সেখানে ধরা হয় শূন্য বিভক্তি। যখন এই শব্দগুলোকে আমি একটা বাক্যের রূপ দিতে চাইবো, যখন একজনকে আমি বলতে চাইবো, আমার মনের ভাব প্রকাশ মানে করতে চাইবো, আরেকজনকে বুঝাইতে চাইবো, তখন সেটা কি হবে? তখন সেটা একটা বাক্যে পরিণত হবে। তখন বলছে কি, আজকে আমার মন ভালো নাই, মন ভালো নাই বা নেই। আচ্ছা দেখেন, এই যে আজ, এই আজ শব্দের সাথে যে কেটা যুক্ত হলো, এই কেটাই হচ্ছে বিভক্তি। এই আমার, আমার শব্দের সাথে আমা, এর সাথে র বিভক্তি যুক্ত হয়ে একটা মানে র বিভক্তি যুক্ত হয়ে বাক্যে বসেছে আর কি। এই যে মন, এই মনের সাথে কোনো বিভক্তি যুক্ত হয় নাই, তথা এটা হচ্ছে শূন্য বিভক্তি। ওকে, এরপরে যেটা আছে, এই যে ভালো, এই ভালোটা একটা আহ পদ, মানে এর সাথে কোনো বিভক্তি যুক্ত হয় না, সুতরাং এটা হচ্ছে শূন্য বিভক্তি। ওকে, তাহলে এই যে না, এই নাটা হচ্ছে অব্যয়, এর সাথে না, নাই, নি, এগুলো হচ্ছে অব্যয়বাচক শব্দ। ওকে ফাইন, এগুলো আমি মানে সাইডে রাখি। তাহলে আমি দেখতে পাচ্ছি এইগুলো শব্দ, এই শব্দগুলো যখন পাশাপাশি যুক্ত করলাম, যুক্ত করার পরে কি গঠন হলো? একটি বাক্য গঠন হলো। এই বাক্যটা কি আমার মনের ভাব প্রকাশ করছে। তাহলে আমি দেখতে পাচ্ছি যে প্রথমে ছিল ধ্বনি, এই ধ্বনিগুলো যখন সমষ্টি হলো, যুক্ত হলো, তখন হলো শব্দ। আর এই শব্দ যখন যুক্ত হলো তখন সেটা হয়ে গেল বাক্য। আর বাক্য যখন শব্দগুলো যুক্ত হয়, এরকম বিভক্তি যুক্ত হয়ে যায়, তখন সেগুলো হয়ে যায় পদ। আমরা এগুলো অন্য ক্লাসে আলোচনা করব। আমি আসলে একেবারে প্রারম্ভিক জায়গাতে আছি। এই প্রারম্ভিক জায়গা থেকে আমি আসলে আপনাকে বোঝাতে চাচ্ছি যে আহ কিভাবে আসলে ভাষাতে আমরা কিভাবে যাচ্ছি। আমি আজকে অন্তত ধরে নিই, মানে বাক্যে যেগুলো থাকে সেগুলো শব্দ হয় না, সেগুলো পদ হয়, মানে শব্দগুলো পদে পরিণত হয়। সেটা একটু ভিন্ন বিষয়, আমি ক্লাসের মাঝে এটা বোঝাবো নি। যখন বেশ কিছু ক্লাস নেব, পদের ক্লাস নেব, সেখানে আমি বিষয়টা ক্লিয়ার ধারণা দেব। আজকে শুধু এতটুকুই বুঝে রাখেন যে শব্দগুলো বাক্যে গেলে বাক্যে সেটা পদ হয়ে যায়, বিভক্তিযুক্ত হয়ে। ওকে ফাইন, তাহলে বাক্যের পরে কি? বাক্যের পরে ভাষা। ওকে ফাইন, তাহলে আমি বলছি ভাষা হচ্ছে মনের ভাব প্রকাশের মাধ্যম। আর এই মাধ্যম যে ভাষা, এই ভাষাটা আসছে মূলত ধ্বনি থেকে, ধ্বনিগুলো যুক্ত হয়ে হচ্ছে শব্দ, শব্দগুলো যুক্ত হয়ে হচ্ছে বাক্য, আর এই বাক্যটা মনের ভাব প্রকাশ করছে, তখন সেটা ভাষা। ওকে, তাহলে আমি তো এই সিকোয়েন্সটা অন্তত লিখতে পারি, লিখতে পারি না? এই সিকোয়েন্সটা আমি লিখতে পারি না? এই সিকোয়েন্সটা আমি লিখতে পারি, এই সিকোয়েন্সটা আমি লিখতে পারি ধ্বনি বা বর্ণ থেকে কি হচ্ছে শব্দ, তারপরে হচ্ছে কি বাক্য, তারপরে হচ্ছে কি ভাষা। দেখেন আমি এই টপিকটাকে আপনাকে বোঝাচ্ছি, উপকরণ আর উপাদান, এই বিষয়টা লক্ষ্য করেন।
যারা আমার সাথে যুক্ত আছেন অবশ্যই অবশ্যই ক্লাসটা শেয়ার করে দিবেন। আমি আপনাদের থেকে শেয়ার চাই, ঠিক আছে? <laughs> মানে ক্লাসটা শেয়ার করবেন জাস্ট, ঠিক আছে? অন্য কিছু শেয়ার চাই না, পরে ঝামেলা বেঁধে যাবে। না, এগুলোর মধ্যে কোনো পার্থক্য নেই, ঠিক আছে? একই জিনিস, নেগেটিভ বোঝায় আর কি। ওকে, সবাই ক্লাসটা অবশ্যই অবশ্যই শেয়ার করবেন। হুম, আর যারা শেয়ার করতে পারবেন না তারা বন্ধুদেরকে একটু মেনশন করে দিবেন। আপনার যে বন্ধু আছে সে বন্ধুকে মেনশন করে দিবেন। হুম, আচ্ছা, ওকে। তাহলে দেখেন এখানে আমি দেখতে পাচ্ছি, ওকে, এখানে দেখেন আমরা ধ্বনি থেকে পেলাম শব্দ, শব্দ থেকে পেলাম বাক্য, বাক্য থেকে পেলাম ভাষা। আচ্ছা, এখানে আপনি উপাদান আর উপকরণ এই দুইটার মধ্যে আসলে কোনো পার্থক্য পাবেন না। আপনি যখন অভিধান দেখবেন, অভিধানে আপনি দেখবেন উপাদান অর্থ কি? উপাদান অর্থ হলো উপকরণ, ঠিক আছে, উপকরণ। আবার যদি আপনি দেখেন উপকরণ অর্থ কি, আপনি সেখানেও পাবেন উপকরণ অর্থ উপাদান, উপকরণ অর্থ উপাদান, উপাদান অর্থ উপকরণ, একই কথা। কিন্তু ব্যাকরণে যখন আসবেন একটু পার্থক্য আছে। এই পার্থক্যের জায়গাটুকু আপনি দেখবেন। কি ধরনের পার্থক্য লক্ষ্য করেন, এখানে আপনি যখন উত্তর করবেন, যখন দেখবেন, তখন ব্যাপারটাকে এইভাবে দেখবেন, ক্ষুদ্রতম একক, ক্ষুদ্রতম অংশ, মূল উপাদান, মূল উপাদান একক, ঠিক আছে, একক বা ক্ষুদ্রতম একক। দেখেন বলছে ক্ষুদ্রতম একক, সরি এটা রিপিট হয়ে গেল, ক্ষুদ্রতম একক। আচ্ছা লক্ষ্য করেন, বলছি ক্ষুদ্রতম একক বা ক্ষুদ্রতম অংশ, বলছি মূল উপাদান বা শুধু একক, এগুলো যদি বলে তাহলে ধরে নেবেন সেটা হচ্ছে উপাদান। সেটা কি? সেটি হচ্ছে উপাদান। দেখেন ক্ষুদ্রতম একক, ক্ষুদ্রতম অংশ, মূল উপাদান বা শুধু একক। শুধু যদি একক থাকে তাহলে ধরে নেবেন সেটা কি, সেটা মূলত উপাদান চেয়েছে। কি চেয়েছে? উপাদান কি, এই উপাদানটা জানতে চেয়েছে। আচ্ছা, দুই নম্বর কথাটা যদি আপনার থাকে বৃহত্তম একক, বৃহত্তম একক বা উপকরণ বা উপকরণ, সবাই ক্লাসটা শেয়ার করে দেবেন, ঠিক আছে? সবাই শত্রু। আচ্ছা আচ্ছা, সরি সরি সরি, আমি উপাদান লিখেছি, সরি উপাদান না, উপাদান সরি একক হবে না, মূল উপাদান বা মূল অংশ, মূল অংশ যদি বলে তাহলে সেটা হবে উপাদান, উপাদান। আচ্ছা, বৃহত্তম একক, উপকরণ বা একক যদি বলে তাহলে সেটা হবে উপকরণ। জাস্ট এই কথাটুকু একটু নোট করবেন, মানে এখানে যে দুই দুইটা কথা বলেছি এটা বোঝার দরকার নেই, বা আপনার কাছে এটা এখন বেশ কঠিন মনে হতে পারে যে কি লিখছে এগুলো, কি লিখছে কিছুই তো বুঝি না, আপনার বোঝার দরকার নাই। আপনি শুধু এই দুইটা তথ্য একটু নোট করবেন, এই দুইটা তথ্য একটু নোট করবেন, নোট করে রাখেন, আমি একটু পরে বুঝিয়ে দিব। এই দুইটা তথ্য একটু নোট করবেন, এই দুইটা তথ্য একটু নোট করবেন, ঠিক আছে? আচ্ছা, ওকে, আশা করছি নোট করা হয়ে গেছে। ওকে, উপাদান, উপাদান মানে হলো সবচেয়ে ছোট, উপাদান মানে হলো সবচেয়ে ছোট। উপকরণ মানে, মানে ব্যাকরণে আমরা উপকরণ মানে বুঝবো যে উপাদানের, বড়। তথা কি আমি বুঝিয়ে বলছি, আমরা যখন পটেটো চিপস তৈরি করি বা সরি পটেটো চিপস যখন আমরা দোকান থেকে কিনি, চিপস আমরা যখন চিপস দোকান থেকে কিনি, চিপস, এই চিপসটা তৈরি করতে আসলে কি কি লাগে? আলু লাগে, মশলা লাগে, তাই না? আলু মশলা এগুলো লাগে। এগুলো কি ছোট ছোট অংশ। এই ছোট ছোট অংশগুলো হইল উপাদান। ছোট ছোট অংশগুলো হলো উপাদান। আর এই যে ছোট ছোট অংশ মিলা যে প্রোডাক্ট আমরা পাচ্ছি, যে নতুন কিছু আমরা পাচ্ছি, যে নতুন কিছু আমরা পাচ্ছি, এই নতুন কিছুটা হইলো কি? নতুন কিছুটা হলো উপকরণ। তথা মনে রাখবো উপকরণ হলো বড়, উপাদান হলো ছোট। কিন্তু ব্যাকরণিক যে সরি আবিধানিক যে অর্থটা আছে, উপাদান অর্থ উপকরণ, উপকরণ অর্থ উপাদান, একই কথা। তবে আমরা ব্যাকরণের ক্ষেত্রে মনে রাখবো উপাদানটা হচ্ছে ক্ষুদ্র অংশ, ছোট অংশ, আর উপকরণটা কি? উপকরণটা হচ্ছে বড়, নতুন কিছু, মানে যেটা তৈরি হচ্ছে সেটা হচ্ছে কি? সেটা হচ্ছে উপকরণ। আমরা এইটা মনে রাখবো, ঠিক আছে? ওকে, এবার দেখেন আমি লিখছি ধ্বনি, লিখছি শব্দ, লিখছি বাক্য, লিখছি ভাষা। দেখেন কথা হলো, যখন বলবে যে মূল অংশ, মূল উপাদান, ক্ষুদ্রতম একক বা ক্ষুদ্রতম অংশ, দেখেন যখন এই কথাগুলো বলবে ধরে নিবেন যে এই কথাগুলো যখন বলছে এগুলো মানে আমি প্রথমে লিখে দিয়েছি কি, এগুলো মানে হলো উপাদান, মানে ক্ষুদ্রতম অংশটুকু, যেটা একেবারে মানে মূল, যেটা একেবারে মূল অংশ, যেটা দিয়ে তৈরি হবে, ঠিক আছে? যেমন ওই যে পটেটো তৈরি করতে আলু লাগে, আলুই হচ্ছে মূল কাঁচামাল। এখানে হচ্ছে ভাষার যদি বলা হয় উপাদান, মূল অংশ, মূল উপাদান, ক্ষুদ্রতম একক, ক্ষুদ্রতম অংশ, যেটাই বলুক না কেন উত্তর হবে কি? ধ্বনি। উত্তর কি হবে? উত্তর হবে ধ্বনি। ওকে, দেখেন আমার যদি বলা হয় ভাষার উপাদান কি, মূল অংশ কি, মূল উপাদান কি, ক্ষুদ্রতম একক কি, ক্ষুদ্রতম অংশ কি, আপনি গত যে প্রাইমারি যে পরীক্ষাটা ছিল, এই পরীক্ষার যে প্রশ্নগুলো আছে সেখানে যদি আপনি দেখেন, এই প্রশ্নটা আপনি পাবেন প্রত্যেকটা পরীক্ষায়, মানে প্রত্যেকটা পরীক্ষা যেই ধাপ ধাপে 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 যে পরীক্ষাগুলো হয়েছে প্রত্যেকটা পরীক্ষাতে আপনি এখান থেকে একটি একটি প্রশ্ন কমন পাবেন, এই জায়গা থেকে আসছে। ওকে, তাহলে উত্তরটা কি হবে? উত্তরটা হবে সহজ কথায় ধ্বনি। যদি বলা হয় বাক্যের উপাদান কি, মূল উপাদান কি, ক্ষুদ্রতম একক কি, ক্ষুদ্রতম অংশ কি, উপাদান কি, তাহলে উত্তরটা হবে কি ধ্বনি। ওকে, যদি বলা হয় শব্দের মূল অংশ কি, মূল উপাদান কি, ক্ষুদ্রতম একক কি, ক্ষুদ্রতম অংশ কি, বা এক উপাদান কি, যেটাই বলুক না কেন উত্তর হবে কি ধ্বনি। তাহলে আমরা একটা বিষয় একটা জায়গাতে একেবারে স্পষ্ট ধারণা পাচ্ছি যে মূল অংশ, মূল উপাদান, ক্ষুদ্রতম একক, ক্ষুদ্রতম অংশ বা উপাদান, যেটাই বলুক না কেন উত্তর হবে একটি, সেটি হচ্ছে ধ্বনি। বা আপনাকে যদি প্রশ্ন করে যে ভাষার ইট কি, দেখেন ইট বলতে আসলে কি বোঝায়? দেখেন তো ইট কি, ইট, এই ইট হচ্ছে ক্ষুদ্রতম অংশ, ক্ষুদ্রতম অংশ যেটা দিয়ে আপনি কি করছেন, গাঁথতেছেন, একটি বিল্ডিং তৈরি করতেছেন। সেই বিল্ডিং তৈরি করতে কি এটা হচ্ছে ক্ষুদ্রতম উপাদান, মানে মূল উপাদান কি হবে? হবে ধ্বনি। ঠিক আছে, তাহলে মূল অংশ বলুক, মূল উপাদান বলুক, বা মূল ক্ষুদ্রতম একক বলুক, ক্ষুদ্রতম অংশ বলুক, যেটাই বলুক না কেন উত্তর হবে কি? উত্তর হবে আমার ধ্বনি। এখন দেখেন যদি আমার প্রশ্নটা যদি এগুলো না হয়ে যদি বলে মৌলিক উপাদান কি, মৌলিক মৌলিক উপাদান, প্রশ্নটা ঘুরে গেল, মৌলিক উপাদান, মৌলিক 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 উপাদান কোনটা, যদি এই প্রশ্নটা করে তাহলে উত্তরটা আমার কি হবে? উত্তরটা আমার হয়ে যাবে শব্দ। দেখেন মূল উপাদান, মূল উপাদান হলো ধ্বনি। আর যদি বলা হয় মৌলিক উপাদান কোনটি, মৌলিক মৌলিক মৌলিক, মূল যোগ ইক সমান কি, সমান হইল মৌলিক, অর্থাৎ মূল নিয়ে গঠিত কি, এই মূল হচ্ছে ধ্বনি, এই ধ্বনি নিয়ে গঠিত হয়েছে কি শব্দ, এই শব্দ হচ্ছে মৌলিক উপাদান। তাহলে যদি আপনাকে বলে ভাষার মৌলিক উপাদান কি, উত্তর হবে ধ্বনি। বাক্যের মৌলিক উপাদান কি, উত্তর হবে ধ্বনি। শব্দের মৌলিক উপাদান কি, উত্তর হবে ধ্বনি। এই দুইটা জায়গায় স্পষ্ট হয়েছেন কিনা একটু কমেন্ট করবো, কমেন্টে জানাবেন। এই দুইটা জায়গা সম্পর্কে স্পষ্ট ধারণা পেয়েছেন কিনা এইটুকু একটু বলবেন। আশা করছি প্যাচ লাগবে না, ঠিক আছে?
ক্লাসটি অবশ্যই অবশ্যই শেয়ার করে দিবেন, ঠিক আছে? আমি চাচ্ছি এখন বাজে কয়টা? এখন বাজে এখন বাজে আটটা, সরি সাতটা আটান্ন বাজে, আমার ঘড়িতে বাজে সাতটা আটান্ন। আমি চাই আটটা পনেরো বাজতে বাজতে এই ক্লাসটি যেন একশো শেয়ার হয়, একশো, মাত্র একশো শেয়ার হয়। আমার সাথে এখানে যারা যুক্ত আছেন আমি দেখতে পাচ্ছি একশো চুরানব্বই জন যুক্ত আছেন, একশো চুরানব্বই জন। আপনারা একশো চুরানব্বই জন ব্যক্তির মধ্যে যদি একশো জন শেয়ার করেন একশোটি শেয়ার হয়ে যাবে। আমি চাচ্ছি আপনারা অবশ্যই অবশ্যই শেয়ার করবেন। আচ্ছা, আমি এটা বলেছি, আমি এইটা বলেছি যে ভাষার মূল অংশ, মূল উপাদান, ক্ষুদ্রতম একক, ক্ষুদ্রতম অংশ বা উপাদান, যে কথাটাই বলুক না কেন উত্তর একটি, সেটা কি? ধ্বনি। আমি আবার বলেছি বাক্যের মূল অংশ, মূল উপাদান, ক্ষুদ্রতম একক, ক্ষুদ্রতম অংশ বা উপাদান, শুধু উপাদানও যদি বলে, যেটাই বলুক উত্তর হবে ধ্বনি। আমি যদি বলি শব্দের, এই যে শব্দ, এই শব্দের মূল অংশ, মূল উপাদান, ক্ষুদ্রতম একক, ক্ষুদ্রতম অংশ বা উপাদান, যেটাই বলুক উত্তর আমার একটি, সেটি হলো ধ্বনি। এবং এরপরে বললাম যে মৌলিক উপাদান, মৌলিক অর্থাৎ মূল নিয়ে গঠিত যেটা, সেটা হচ্ছে মৌলিক। তাহলে মূল যদি হয় ধ্বনি, ধ্বনি নিয়ে গঠিত হয় কি? ধ্বনি নিয়ে গঠিত হয় শব্দ। আমি একটু আগে বললাম না, আ একটি ধ্বনি, বর্গীয় জ একটি ধ্বনি, দুই ধ্বনি মিলায় হয়ে গেল কি? আজ। এই আজটা কি? আজটা হচ্ছে শব্দ। এই শব্দটা হইল কেমনে? দুইটা মানে মূল যে অংশ অর্থাৎ ধ্বনি, মানে শব্দের মূল যে অংশ কি ধ্বনি, বা বাক্যের মূল অংশ কি ধ্বনি, আহ ভাষার মূল অংশ কি ধ্বনি। এই মূল অংশ যখন মিলল, মিলার পরে কি গঠন হলো? একটা শব্দ গঠন হইলো। এজন্য বলছি ভাষার মৌলিক উপাদান যদি বলে তাহলে উত্তর হবে শব্দ, বাক্যের মৌলিক উপাদান যদি বলে উত্তর হবে শব্দ। প্রয়োজনে নোট করে নেন যে ভাষার মৌলিক উপাদান শব্দ, বাক্যের মৌলিক উপাদান শব্দ।
ওকে, আচ্ছা, এরপরে আসেন, এরপরে হলো বৃহত্তম একক। লক্ষ্য করেন, বলছি বৃহত্তম একক, একক বা শুধু একক বা উপকরণ। লক্ষ্য করেন, বৃহত্তম একক, একক বা উপকরণ একই কথা, একই জিনিস। যেটা উপকরণ সেটাই বৃহত্তম একক, সেটাই একক। অর্থাৎ যাহা উপকরণ তাহাই একক, তাহাই বৃহত্তম একক। এখন কথা হলো বৃহত্তম একক কোনটি? দেখেন, তাহলে ওই যে আলুর চিপসে ফিরে যাই, আলুর চিপস প্রাণ আরএফএল গ্রুপ, ঠিক আছে? প্রাণ আরএফএল গ্রুপ এখন আপনার কাছে আসছে তার প্রোডাক্টটা সেল দিতে, ঠিক আছে? তার প্রোডাক্টটা কি? তার প্রোডাক্টটা হলো চিপস, পটেটো চিপস, ঠিক আছে? পটেটো চিপস। তাহলে এইটা হচ্ছে প্রাণ আরএফএল গ্রুপ, ঠিক আছে? আর এইটার যে প্রোডাক্ট, প্রোডাক্ট মানে কি? উপকরণ, ঠিক আছে? বোঝেন এইভাবে, প্রোডাক্টটা হলো উপকরণ। কারণ ওই যে আলুর চিপস বানাতে কি কি লাগলো? মশলা লাগলো, তেল লাগলো, মরিচ লাগলো, পেঁয়াজ লাগলো, লাগছে কিনা আমি জানি না, তারপরে কি আলু লাগছে। তাহলে এই যে এগুলো যেগুলো লেগেছে এগুলো কি উপাদান? এগুলো উপাদান। আর এই উপাদানগুলো মিলে তৈরি করলো কি? তৈরি করলো একটি প্রোডাক্ট, সেটা হলো আলুর চিপস। এই চিপসটা আপনি দশ টাকা দিয়ে কিনে খান। ওকে, তাহলে এটা হচ্ছে প্রাণ আরএফএল এর যে প্রোডাক্ট, সেই প্রোডাক্টটাই কি উপকরণ। তাহলে আমি যদি এখন বলি যে ভাষা, এই ভাষার উপকরণটা কি, তাহলে মনে রাখবেন যে ভাষা সৃষ্টি হইল কার মাধ্যমে? এই বাক্য দিয়ে। তাহলে এই যে বাক্য, এই বাক্য ভাষার যদি বলা হয় যে উপকরণ কি বা একক কি বা বৃহত্তম একক কি যদি বলা হয়, তাহলে ভাষাটা সৃষ্টি হয়েছে কিভাবে? বেশ, মানে বাক্যই তো ভাষা সৃষ্টি করছে, তাহলে বাক্য হবে ভাষার বৃহত্তম একক বা একক বা উপকরণ। এখন যদি বলা হয় এই যে বাক্য, এই বাক্যের একক কি বা বাক্যের উপকরণ কি বা বাক্যের বৃহত্তম একক কি, তাহলে বাক্য গঠিত হইল কি দিয়ে? শব্দ দিয়ে। মানে এই যে বলছিলাম দেখেন, এটা হচ্ছে সবচেয়ে ছোট, এটা হচ্ছে সবচেয়ে ছোট, আর এগুলো কি বড়, তাহলে বড়গুলো হয় উপকরণ, ঠিক আছে? ওকে, এবার দেখেন আমি বলছি যে ভাষা তৈরি হলো, ভাষা আসছে কোথা থেকে? এই যে বাক্য, মনের ভাব প্রকাশ করছে, তাহলে ভাষার একক বা বৃহত্তম একক বা উপকরণটা হইলো কি? বাক্য। বাক্যেরটা কি তাহলে? বাক্যটা শব্দ। শব্দেরটা কি তাহলে? শব্দেরটা ধ্বনি। জাস্ট আগেরটা হবে, বুঝেছেন কিনা বলেন? জাস্ট আগেরটা হবে। ওকে, ওকে, ধন্যবাদ, সবাই বুঝেছেন আশা করছি। আপনি এবার প্রাইমারির যে কোশ্চিনগুলো আছে সেই কোশ্চিনগুলো এবার দেখেন, অ্যানালাইসিস করেন, কোশ্চিনগুলো দেখেন, দেখবেন আপনি এই প্রশ্নগুলো পাবেন। ভাষার ক্ষুদ্রতম একক কি? আমার কাছে প্রশ্ন আছে, বলছে দেখেন একুশ তেইশ সালে যেটা এক নম্বর গ্রুপে যেটা কোশ্চিনটা আসছে, বলছে শব্দের শব্দের ক্ষুদ্রতম অংশকে কি বলে? ক্ষুদ্রতম অংশকে কি বলে? কি বলে? ক্ষুদ্রতম অংশকে কি বলে? ক নম্বরে বলেছে ভাব, ভাব। খ নম্বরে বলেছে পদ, গ নম্বরে বলেছে বর্ণ, ঘ নম্বরে বলেছে ধ্বনি। বলেন উত্তর কোনটা হবে? উত্তর কোনটা হবে বলেন? এখানে উত্তর কোনটা হবে? উত্তর কোনটা হবে বলে ফেলেন দ্রুত। এই তো বুঝে গেছেন, ক্ষুদ্রতম। ক্ষুদ্রতম মানে কি? ক্ষুদ্রতম অংশ মানে উপাদান, ক্ষুদ্রতম অংশ মানে উপাদান, ঠিক আছে? আচ্ছা, এই যে সবাই উত্তর করছেন ডি। আচ্ছা, আমি এবার ডিটাকে চেঞ্জ করে দিলাম, দিয়ে বললাম শব্দ। এবার উত্তর কি হবে বলেন? এবার উত্তরটা কি হবে বলেন? বলেন এবার কি হবে? শব্দের ক্ষুদ্রতম অংশকে কি বলে? বললাম ভাব, পদ, বর্ণ, শব্দ। এবার কি হবে? এবার কি হবে উত্তরটা? এই তো ধ্বনি। ওকে, thank you. ধ্বনি না বর্ণ, রাইট। লক্ষ্য করেন, আমরা দেখব ধ্বনি আছে কিনা। ধ্বনি যদি না থাকে তাহলে উত্তর নিব বর্ণ। ধ্বনি হচ্ছে উচ্চারিত রূপ, বর্ণ হচ্ছে লিখিত রূপ। বর্ণ দিয়ে বানান করা যায়, বর্ণ হচ্ছে বানানের সাথে সম্পর্কযুক্ত, ধ্বনি হচ্ছে উচ্চারণের সাথে সম্পর্কযুক্ত। উচ্চারণ, এই উচ্চারণটা কানে শুনি আমরা, অর্থাৎ এটা হচ্ছে শ্রবণ।
এটা শ্রবণের সাথে সম্পর্কযুক্ত। আর এই যে বানান যেটা, এটা আমরা চোখে দেখি, চোখে চোখে দেখি আমরা পড়ি, এই জন্য এটা কি? এটা হচ্ছে দর্শন বা দেখার সাথে সম্পর্কযুক্ত। লক্ষ্য করেন, ধ্বনিটা হচ্ছে উচ্চারণ রিলেটেড, বর্ণটা হচ্ছে বানান রিলেটেড। মানে বানানটা আমরা বর্ণ দিয়েই করি, উচ্চারণটা বর্ণ দিয়েও করি, বর্ণ দিয়েই করি, ওটা আমরা লিখে করি, কিন্তু আমরা উচ্চারণটা কি মুখে করি, এটা কানে শুনি, উচ্চারণটা কানে শুনি। তথা এই ধ্বনি সম্পর্কযুক্ত কানের সাথে, এই বর্ণ সম্পর্কযুক্ত দেখার সাথে। অর্থাৎ শ্রবণ বলতে আমি এখানে কানকে বোঝাচ্ছি, কর্ণ, আর দর্শন বলতে আমি এখানে চক্ষুকে বোঝাচ্ছি, চক্ষু, অর্থাৎ চোখের সাথে সম্পর্কযুক্ত বর্ণ, আর ধ্বনির সাথে সম্পর্ক, সরি কানের সাথে সম্পর্কযুক্ত হলো ধ্বনি। ঠিক আছে, ধ্বনি হচ্ছে লিখিত রূপ, আর বর্ণটা হচ্ছে বর্ণটা হচ্ছে সরি ধ্বনিটা হচ্ছে উচ্চারিত রূপ, আর বর্ণটা হচ্ছে ধ্বনির লিখিত রূপ, প্রতীক, প্রতীক। ঠিক আছে, আচ্ছা, আশা করছি এইটুকু বুঝেছেন। হ্যাঁ, এটুকু বুঝেছেন আশা করছি। এখন বাজে আটটা আট বাজে, ঠিক আছে, এখন আটষট্টিটা।